বারাকাতুহু। স্বাগতম সবাইকে আমার আজকের এই লাইভে। গত লাইভে আমরা সূরা ইউনুস শেষ করেছিলাম একশো নয় আয়াত পর্যন্ত। বাংলা মর্মবাণী এই অ্যাপসটা থেকে বাংলা অর্থ জেনেছিলাম এই সূরাটার। এখন আজকে আমাদের শুরু করার কথা ছিল সুরা হুদ, এগারোতম সূরা। তো আজকে এগারোতম সূরা সুরা হুদ, এটি সম্পর্কে বাংলা অর্থ জানার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। তো আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই মহা মূল্যবান এই সূরাটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সুরা হুদ পবিত্র কুরআনের এগারোতম সূরা, এর আয়াত সংখ্যা একশো তেইশ। এটা মাক্কি সূরা, অর্থাৎ মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম, সরি আলিফ লাম রা। সর্বজ্ঞ ও প্রজ্ঞাময় প্রভুর করুণা স্বরূপ নাজিল হওয়া এই কিতাবের বাণীসমূহ সুস্পষ্ট ও সুবিন্যস্ত। এতে সুনির্দিষ্টভাবে বলা হয়েছে, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। আর হে নবী, ওদের বলো, নিশ্চয় আমি এতে সুনির্দিষ্টভাবে বলা হয়েছে, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। আর হে নবী, ওদের বলো, আমি নিশ্চয়ই আমি তার কাছে নিশ্চয়ই আমি তার কাছ থেকে তোমাদের কাছে এসেছি সতর্ককারী ও সুসংবাদ বহনকারী রূপে। তোমরা তোমাদের প্রতিপালকের কাছে পাপের জন্যে ক্ষমা চাও, ভুলের জন্যে অনুশোচনা করে তার কাছে ফিরে এসো। তিনি ইহকালে নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত তোমাদের সুখী জীবন উপভোগ করতে দেবেন, আর পরকালীন জীবনে অনুগ্রহ পাওয়ার যোগ্য প্রত্যেককে নিজ নিজ অবদান অনুসারে অনুগ্রহে ভূষিত করবেন। আর যদি তোমরা সত্য থেকে মুখ ফিরিয়ে নাও, তবে মহাবিচার দিবসে আমি তোমাদের জন্যে ভয়ানক আযাবের আশঙ্কা করছি। আসলে তোমাদের আল্লাহর কাছেই ফিরে যেতে হবে, তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান।
দেখো, সত্য অস্বীকারীরা আল্লাহর কাছ থেকে গোপন রাখার জন্যে অন্তরকে ঢেকে রাখার চেষ্টা হিসেবে বস্ত্রের নিচে বক্ষকে কুঞ্চিত করেছে কুঞ্চিত করছে। দেখো, সত্য অস্বীকারীরা আল্লাহর কাছ থেকে গোপন রাখার জন্যে গোপন রাখার জন্যে অন্তরকে ঢেকে রাখার চেষ্টা হিসেবে বক্ষের বস্ত্রের নিচে বক্ষকে কুঞ্চিত করেছে। শোনো, ওরা যখন নিজেদের অভিসন্ধি গোপন করে তখন ওরা কি গোপন করছে আর কি প্রকাশ করছে তা কি তিনি জানেন না? নিশ্চয়ই তিনি অন্তরের সকল গোপন কথাই জানেন। পৃথিবীর প্রতিটি জীবই জীবিকার জন্যে আল্লাহর উপর নির্ভরশীল। তিনি জানেন পৃথিবীতে প্রতিটি প্রাণের আয়ুষ্কাল কি হবে এবং মৃত্যুর পর তার স্থানে স্থান কোথায় হবে। সবকিছুই সুস্পষ্ট লিপিকায় লিপিবদ্ধ রয়েছে। আল্লাহ মহাকাশ ও পৃথিবী সৃষ্টি করেন সময়ের ছয় স্তরে। তখন প্রাণ সৃষ্টির প্রাক প্রাক্কালে প্রাক্কালে তার সর্বময় কর্তৃত্বের আসন আরশ ছিল পানির উপরে। ভালো কাজে কে অগ্রগামী তিনি অবশ্যই তা বাস্তবে পরীক্ষা করে নেবেন। এখন হে নবী, তুমি যদি বলো মৃত্যুর পর তোমাদেরকে পুনরুত্থিত করা হবে, তাহলে সত্য অস্বীকারীরা বলবে, এটা সুস্পষ্টভাবেই এক অলীক বিভ্রম। পূর্ব নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত এদের শাস্তি স্থগিত রাখা হলে ওরা বলে, কে এখন শাস্তি দিতে বাধ্য বাধা দিচ্ছে? বাস্তবতা হচ্ছে, যখন শাস্তির সময় ঘনিয়ে আসবে, কোনো কিছুই তাতে বাধা দিতে পারবে না। যা নিয়ে এখন ওরা হাসি তামাশা করছে সে আযাবের মধ্যেই ওরা ডুবে যাবে।
বাস্তবতা হচ্ছে, যখন মানুষকে অনুগ্রহ সম্পদ দান করার পর তা ফিরিয়ে নেই, তখন সে হতাশায় ভেঙে পড়ে এবং নেতিবাচকতা ও অকৃতজ্ঞতায় ডুবে যায়। দুঃখ কষ্টে নিমজ্জিত করার পর যখন তাকে অনুগ্রহ সম্পদ দান করি, তখন সে বলে, আমার বিপদাপদ কেটে গেছে। সে অর্থহীন ফুটানি ও উল্লাসে মেতে ওঠে, হয়ে ওঠে অহংকারী। অধিকাংশ মানুষই এরকম। তাই শুধু সৎকর্মশীল ও বিপদে ধৈর্যশীলদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। নয়, দশ, এগারো। বাস্তবতা হচ্ছে, যখন মানুষকে অনুগ্রহ সম্পদ দান করার পর তা ফিরিয়ে নেই, তখন সে হতাশায় ভেঙে পড়ে এবং নেতিবাচকতা ও অকৃতজ্ঞতায় ডুবে যায়। দুঃখ কষ্টে নিমজ্জিত করার পর যখন তাকে অনুগ্রহ সম্পদ দান করি, তখন সে বলে, আমার বিপদাপদ কেটে গেছে। সে অর্থহীন ফুটানি ও উল্লাসে মেতে ওঠে, হয়ে ওঠে অহংকারী। অধিকাংশ মানুষই এরকম। তাই শুধু সৎকর্মশীল ও বিপদে ধৈর্যশীলদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। হে নবী, এটা কি সম্ভব সত্য অস্বীকারীরা হে নবী, এটা কি সম্ভব সত্য অস্বীকারীরা অপছন্দ করার কারণে তোমার কাছে প্রেরিত বাণীসমূহের অংশবিশেষ তুমি কাটছাঁট করবে? এ লোকটির উপর ধনভাণ্ডার নাজিল হল না কেন? অথবা তার কাছে দৃশ্যমানভাবে কোন ফেরেশতা আসে না কেন? এ ধরনের কথাবার্তায়ও কথাবার্তায়ও তোমার দমে যাওয়ার কোনো কারণ নেই। ওরা বুঝতে ব্যর্থ হচ্ছে যে তুমি তো কেবল সতর্ককারী। সবকিছুর কর্মবিধায়ক তো শুধু আল্লাহ। ওরা কি বলছে, কুরআন তুমি রচনা করেছ? হে নবী, ওদের বল, যদি তাই হয়ে থাকে তবে তোমরা যে ধরনের তোমরা এ ধরনের দশটি সূরা রচনা করে নিয়ে এসো। আল্লাহ ছাড়া অন্য যাকে পারো সাহায্যের জন্য ডাকো। যাদেরকে ডাকছ তারা যদি তোমাদের সাহায্য করতে সক্ষম না হয় তবে জেনে রাখো, আল্লাহর প্রজ্ঞা থেকেই এ কুরআন নাজিল হয়েছে। তিনি ছাড়া কোনো উপাস্য নেই। এরপরও কি তোমরা তার কাছে সমর্পিত হবে না? কেউ যদি শুধু পার্থিব জীবনের সাফল্য ও প্রাচুর্য কামনা করে তবে আমি তাকে কর্মের সমপরিমাণ ফল দান করি। কেউ যদি শুধু পার্থিব জীবনের সাফল্য ও প্রাচুর্য কামনা করে তবে আমি তাকে কর্মের সমপরিমাণ ফল দান করি। তাদের প্রাপ্য ফল থেকে কখনো তারা বঞ্চিত হবে না, কিন্তু আখিরাতে তাদের জন্য থাকবে শুধু আগুন, বিশ্বাস না করায়। পৃথিবীতে তারা যা কিছু করেছে আখিরাতে তা নিষ্ফল হবে। যারা পণ্য, দাস ও জৌলুসের পূজারী, আর যারা প্রতিপালকের প্রেরিত সত্য জ্ঞানের অনুসারী, যার সাক্ষ্য এই কিতাব এবং যা সত্যায়িত হয়েছে পূর্ববর্তী রহমত মুসার কিতাব দ্বারা, তাদের মধ্যে কি কোনো তুলনা হতে পারে? যারা এই রানীকে যারা এই বাণীকে বুঝতে পেরেছে তারাই এতে সত্যিকার বিশ্বাস স্থাপন করেছে।
প্রক্ষান্তরে যারাই পারস্পরিক যোগসাজশে এই সত্যবাণীকে যোগসাজশে এই সত্যবাণীকে অস্বীকার করবে, জাহান্নামই হবে তাদের ঠিকানা। অতএব এই প্রত্যাদেশ সম্পর্কে কোনো ধরনের সন্দেহকে প্রশ্রয় দিও না। নিশ্চয়ই এই সত্য তোমার প্রতিপালকের কাছ থেকে নাজিল হয়েছে, যদিও অধিকাংশ মানুষ এখন তা বিশ্বাস করবে না। যারা আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে তাদের চেয়ে বড় জালেম আর কে হতে পারে? মহাবিচার দিবসে প্রতিপালকের সামনে ওদের হাজির করা হবে, আর সাক্ষীরা ওদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে যে ওরা ওদের প্রতিপালকের নামে মিথ্যা বলেছিল। শুনে রাখো, আল্লাহ সীমালঙ্ঘনকারীদের লানত করেন। সীমালঙ্ঘনকারীরা মানুষকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখে, সত্যের ব্যাপারে মানুষকে বিভ্রান্ত করে এবং আখিরাতকে অস্বীকার করে। ওরা দুনিয়ায় আপাতত ধরা না পড়লেও চূড়ান্ত বিচার এড়াতে পারবে না। আল্লাহর বিরুদ্ধে ওরা কোনো সাহায্যকারীও পাবে না। সত্য শোনার ও সত্যকে বুঝার সামর্থ্য নষ্ট করার জন্যে পরকালে ওদের দ্বিগুণ শাস্তি দেওয়া হবে। ওরা ওদের নিজেদেরই সর্বনাশ করেছে, কারণ পুনরুত্থান দিবসে ওদের কাল্পনিক উপাস্যগুলো ওদের কাছ থেকে উধাও হয়ে যাবে। নিঃসন্দেহে ওরাই পরকালে সর্বাধিক ক্ষতিগ্রস্ত হবে। একুশ বাইশ। শুনে রাখো, যারা বিশ্বাসী, সৎকর্মশীল এবং একান্তভাবে প্রতিপালকের অনুগত, তারাই জান্নাতে বাস করবে, সেখানে থাকবে তারা চিরকাল। শুনে রাখো, যারা বিশ্বাসী, সৎকর্মশীল এবং একান্তভাবে প্রতিপালকের অনুগত, তারাই জান্নাতে বাস করবে, সেখানে থাকবে তারা চিরকাল। তাহলে কে? বিশ্বাসী, সৎকর্মশীল এবং একান্তভাবে প্রতিপালকের অনুগত। বিশ্বাসী, সৎকর্মশীল এবং একান্তভাবে প্রতিপালকের অনুগত, তারাই জান্নাতে বাস করবে এবং তারা চিরকাল সেখানে থাকবে। এই দুই শ্রেণীর মানুষের তুলনা হচ্ছে একটি দল অন্ধ ও বধির, আর একটি দল চমৎকার দৃষ্টি ও শ্রবণ শক্তির অধিকারী। এই দুটি দল কি কখনো সমান হতে পারে? এরপরও কি তোমরা সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ করে শিক্ষা গ্রহণ করবে না? আল্লাহু আকবার। এই একই বাণী দিয়ে নূহকে তার সম্প্রদায়ের কাছে পাঠিয়েছিলাম। নিজ সম্প্রদায়কে সে বলল, আমি তোমাদের স্পষ্ট ভাষায় সতর্ক করছি, আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর ইবাদত করবে না। যদি কোনো কিছুর উপাসনা করো তবে মহাবিচার দিবসে তোমরা কঠিন আযাবের সম্মুখীন হবে। সম্প্রদায়ের নেতারা ছিল সত্য অস্বীকারী। তারা নূহকে বলল, তুমি তো আমাদেরই মতো একজন মানুষ, আর তোমাকে যারা অনুসরণ করছে তারা সমাজের নিম্ন শ্রেণীভুক্ত। কোনো ক্ষেত্রেই তোমাদেরকে আমাদের চেয়ে অগ্রসর বলে মনে হচ্ছে না, বরং আমরা তোমাকে মিথ্যুকই মনে করি। নূহ বলল, হে আমার সম্প্রদায়, আমি আমার প্রতিপালকের পক্ষ থেকে সুস্পষ্ট প্রমাণের উপর প্রতিষ্ঠিত। তিনি আমাকে নবুয়তের রহমত দান করেছেন। এখন তোমরা কি তোমরা যদি তা বুঝতে না পারো আর না মানতে চাও, তবে আমার ইচ্ছা আমি কিভাবে তোমাদের উপর চাপিয়ে দেব। হে আমার সম্প্রদায়, আমি এই বাণীর বিনিময়ে তোমাদের কাছে তো কোনো ধন সম্পত্তি চাইনি। আমার পারিশ্রমিক দেওয়ার মালিক তো শুধু আল্লাহ। আর তো আমাকে যারা বিশ্বাস করেছে তাদের তাড়িয়ে দেওয়াও আমার কাজ নয়। তারা নিশ্চিতভাবেই তাদের প্রতিপালকের কাছে হাজির হবে। অথচ ভালো মন্দ বিচার বিবেচনায় তোমরা একেবারেই অসচেতন। হে আমার সম্প্রদায়, যদি আমি বিশ্বাসীদের তাড়িয়ে দেই তবে আল্লাহর শাস্তি থেকে কে আমাকে রেহাই দেবে? তোমরা কি এই সহজ বিষয়টাও বুঝতে সক্ষম নয় অক্ষম?
তোমরা কি এই সহজ বিষয়টাও বুঝতে অক্ষম? নূহ আরও বলল, আমি তোমাদের বলিনি যে আমার কাছে আল্লাহর ধনভাণ্ডার আছে বা গায়েব সম্পর্কে আমি জানি, আর ফেরেশতা হওয়ার দাবিও আমি করিনি। আর এটাও বলতে পার পারব না যে তোমরা যাদের অবজ্ঞা অবহেলা করছ আল্লাহ তাদের কখনো অনুগ্রহ সম্পদ দেবেন না, কারণ তাদের জন্য যা সম্ভাবনা আছে আল্লাহ তা ভালোভাবেই জানেন। অতএব তোমাদের ইচ্ছানুসারে কথা বললে নিঃসন্দেহে আমি জালেমদের অন্তর্ভুক্ত হব। নূহের কথা শুনে সম্প্রদায়ের নেতারা উত্তেজিত হয়ে বলল, হে নূহ, তুমি তো আমাদের সাথে তর্ক করছ আর বিতর্কটাকে বিতর্কটাকে করছ অহেতুক দীর্ঘায়িত। এসব বাদ দাও, তুমি সত্যবাদী হলে নিয়ে এসো সে আযাব যার ভয় তুমি আমাদের দেখাচ্ছ। জবাবে নূহ বলল, আল্লাহই এই আযাব প্রেরণ করবেন যখন তিনি ইচ্ছা করবেন, আর তখন এই আযাব ঠেকানো তোমাদের কারো পক্ষেই সম্ভব হবে না। আমার সৎ উপদেশ তোমাদের কোনো উপকারে আসবে না। যদি আল্লাহ তোমাদের পথভ্রষ্ট হতে ছেড়ে দেন, তিনি তোমাদের প্রতিপালক এবং তার কাছেই তোমাদের ফিরে যেতে হবে। হে নবী, মক্কার সত্য অস্বীকারীরা কি বলছে যে তুমি কুরআন রচনা করেছ? ওদের বলো, আমি যদি রচনা করে থাকি তবে এ অপরাধের জন্য আমি দায়ী হব, আর তোমরা যে অপরাধ করছো তার দায়িত্ব থেকে আমি পুরোপুরি মুক্ত। আলহামদুলিল্লাহ, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আমরা সুরা হুদ আমরা সুরা হুদের এক থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত আজকে বাংলা অর্থ জানার চেষ্টা করলাম। ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ তৌফিক দান করলে আমরা পরবর্তী লাইভে ছত্রিশ নম্বর আয়াত থেকে বাংলা অর্থ জানার চেষ্টা করব। সেই পর্যন্ত আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, কল্যাণের সাথে রাখুক, হঠাৎ বিপদ থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আমাদের রক্ষা করুক, সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করুক।
আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার তৌফিক দান করুক, প্রতিবেশীদের হক, সন্তান সন্ততিদের হক, পিতামাতার হক আদায় করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।